নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, এই সময় যদি আপনারা গাছ লাগান গরমের দিনে, একটা ফুল যদি লাগান, আমি আপনাকে বলবো জিনিয়া লাগান। জিনিয়া হচ্ছে গরমের দিনে, বর্ষার দিনে, শীতের দিনে সবচেয়ে বেস্ট ফুল। এটা লাগানো খুব সহজ, এর অনেকগুলো বিশেষত্ব আছে। এই যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটা আপনার যখন ফোটা শুরু করবে তার থেকে মোটামুটি একটা ফুল ফোটার পরে অন্তত কুড়ি দিন অবধি আপনার গাছে থাকবে। একটা ফুল অনেক দিন পর্যন্ত টেকে, একসঙ্গে সাত আটটা, দশটা, বারোটা, পনেরোটা করে ফুল ফোটে একটা গাছের মধ্যে। আর এই ফুল ফোটার শুরু থেকে, এখন থেকে শুরু করে অক্টোবর মাস অবধি আপনি রেগুলার ফুল পেতে থাকবেন। আপনার টবে যদি লাগান বা বাগানের কেয়ারিতে লাগান, বেডে লাগান, জিনিয়া হচ্ছে বেস্ট ফুল। আপনারা আপনার লাগান। আমি আপনার বৈশিষ্ট্য দেখাচ্ছি। এটা হচ্ছে ডোয়ার্ফ ভ্যারাইটি, এটা আমি টাকি সিড থেকে গ্রো করেছি। আরেকটা ভ্যারাইটি হয়, সেটা হচ্ছে লং ভ্যারাইটি, টল ভ্যারাইটি, সেটাও আমি আপনাকে বলছি। এই যে ভ্যারাইটি মোটামুটি এক ফুট হাইট হয়। কুড়ি দেখুন, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কুড়ি আর দুটো ফুল ফুটেছে। এটা জাস্ট শুরু হয়েছে ফুল ফোটা। এই যে গাছটা দেখছেন, এইটাতে দেখুন মোটামুটি চারটে ফুল ফুটেছে আর দশটা কুড়ি আছে। মানে এক একটা গাছে আপনি পনেরো বিশটা ফুল সব সময় থাকবে গাছের মধ্যে। আর ফুলটা খুব হার্ডি ফুল, মানে মোটামুটি খুব ব্রাইট কালার পাওয়া যায়, দশ বারোটা কালার অপশানে পাওয়া যায়। জিনিয়া লাগানোটা হচ্ছে খুব সহজ, খুব সহজে গ্রো করে আর কেয়ারিং খুব কম, অল্প কেয়ারিং। আমি আপনাকে কেয়ারিং টিপসও বলে দিচ্ছি কীভাবে আপনার লাগাতে পারেন। একটা ল টল ভ্যারাইটি গাছ পাওয়া যায়, সেটা বেনারি মেগালান মিক্স, সেটা মোটামুটি তিন ফুট হাইট হয় গাছের, ওটাও কিন্তু ফুলগুলো ভীষণ সুন্দর হয়। আমি আপনাকে দেখাচ্ছি কেয়ারিং টিপস কীভাবে করবেন গাছ যদি লাগান। এইটা দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি দেড় মাস আগে আমি বীজ লাগিয়েছিলাম। এখন দেখুন ফুল ফোটা শুরু করেছে দেড় মাসের মধ্যে। আর এই ফুলগুলো দেখুন কত, প্রায় আড়াই ইঞ্চি হোয়াইটের ফুল, মানে প্রত্যেকটা পাতাগুলো দেখুন কত সবুজ সতেজ পাতা। আপনাকে যেটা খেয়াল করতে হবে, গাছের পাতার নিচে অনেক সময় দেখবেন হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাক হয়। হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাক হচ্ছে সবচেয়ে মারাত্মক, মানে হোয়াইট ফ্লাই অ্যাটাক হলেই পাতা কিন্তু কুকড়ে যাবে, আর কুকড়ে গেলেই কিন্তু আপনার আর ফুল ফুটবে না। দেখুন এখানে আমি আপনাকে দেখাচ্ছি কয়েকটা গাছে আমার হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাক হয়েছে। হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাক থেকে যদি বাঁচাতে পারেন তাহলে কিন্তু গাছ আপনার সুস্থ থাকবে। এই যে দেখুন এখানে নিচের দিকে হোয়াইট ফ্লাই অ্যাটাক হয়েছে, পাতা কুকড়ানো হচ্ছে। যখনই দেখবেন পাতা কুকড়ে যাচ্ছে, ওই অঞ্চলের ডালটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন, কারণ হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাক হলে গাছটা কিন্তু খুব, মানে এই ধরনের ফ্রেশ পাতা যদি থাকে তাহলে কিন্তু ফুল খুব ভালো পাবেন। এবার আপনাকে বলছি, এইখানে যদি আপনি ইনসেকটিসাইড অ্যাপ্লাই করেন, কোন ইনসেকটিসাইড আপনি অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যে কোনো ইনসেকটিসাইড, আপনাকে যে হামলা হোক, থিটা হোক, সাইপারামেথ্রিন, ক্লোরোপাইরিফস, যে কোনো ইনসেকটিসাইড এক এম এল পার লিটার দশ দিনে একবার দিয়ে দিতে পারেন। আমরা যেটা খুব সস্তা, খুব সুলভ, সহজে পাওয়া যায় সেটা হচ্ছে হামলা ফাইভ ফিফটি। এটা সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস মিক্সচার। এটা আমরা এক এম এল পার লিটার দশ দিনে একবার করে স্প্রে করি। তার ফলে কী হবে, এখানে আপনার ইনসেক্টের অ্যাটাক হবে না, বিশেষ করে হোয়াইট ফ্লাইয়ের অ্যাটাকটা আপনার হবে না। আপনারা যদি চান ওর বদলে অন্যান্য থিটা বা ওই ধরনের যেগুলো আছে কাকা, সেগুলোও আপনারা কিন্তু দিতে পারেন এক এম এল বা দু এম এল পার লিটারে। মোটামুটি দশ থেকে পনেরো দিন একবার দিতে পারেন। বা যদি না হয় এক্কা পাওয়া যায়, এটা হচ্ছে অ্যাসিটাপ্রোমিড, এটা এক গ্রাম প্রতি লিটারে আপনারা স্প্রে করতে পারেন। বা যদি আপনার কাছে একট্রা থাকে থায়োমিথেক্সাম, সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। এবার যেটা ব্যাপার যে মাঝে মাঝে ফাঙ্গাসের অ্যাটাক হয়, ফাঙ্গাসের অ্যাটাক হলে আপনাকে যে কোনো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন বা আপনার ম্যানকোজেব, এই যে ম্যানকোজেব দেখছেন এম ফর্টি ফাইভ, এটা এক গ্রাম থেকে দু গ্রাম পার লিটার নিয়ে আপনারা স্প্রে যদি করে দেন, মোটামুটি পনেরো দিনে বিশ বিশ দিনে একবার। যদি ফাঙ্গাসের অ্যাটাক না থাকে তাহলে আপনার ফাঙ্গিসাইডে অ্যাপ্লিকেশান করার কোনো দরকার নেই। এখন যেটা বলছি সার কীভাবে দেবেন, সার যেটা দেওয়ার কথা সেটা হচ্ছে আপনাকে দেখাচ্ছি মিক্সচার সার। এটা বাজারে পাওয়া যায় কিনতে প্রায় পঞ্চাশ ষাট টাকা কিলো। এটা যদি আপনারা এক একটা গাছে পনেরো দিনে একবার দশ গ্রামের মতো দিয়ে দেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো কাজ করবে। দেখুন কিভাবে করবেন, মোটামুটি গাছের গোড়ার তিন থেকে চার ইঞ্চি দূর থেকে একটা রাউন্ড করে আপনার এই সারটা প্রয়োগ করে দেবেন। কোনো নিড়ানির বা কোনো ইসে খোঁচানোর দরকার নেই, প্লেন আপনারা গাছটার চারিদিকে কিন্তু এটা দিয়ে দেবেন। বা যদি না থাকে সেটা বাজারে পাওয়া যায় সর্ষের খোল, এটা খুব সহজলভ্য। তার সঙ্গে দেবেন ডিএপি, এনপিকে আঠেরো ছেচল্লিশ, এটা ডিএপি সব দোকানে পাওয়া যায় এগ্রিকালচার শপে। আর যেটা একটা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলার নামে পাওয়া যায়, এটা কিন্তু দিলে হয়ে যাবে আপনার। এই তিনটাকে আপনি মিক্সচার করবেন, তিন ভাগ আপনারা সর্ষের খোল নেবেন, এক ভাগ ওর মধ্যে মেশাবেন ডিএপি আর এক ভাগ মেশাবেন দশ ছাব্বিশ ছাব্বিশ, এই করে মিক্সচার বানিয়ে ফেলুন। মিক্সচার বানিয়ে ফেলে আপনারা কিন্তু এটা প্রয়োগ করুন। কিভাবে প্রয়োগ করবেন দেখুন, একই পদ্ধতি, মোটামুটি সব মিলে দশ গ্রামের মতো আপনি এটা নেবেন, দশ গ্রাম এক একটা গাছে দিয়ে দেবেন মোটামুটি। দেখুন গাছের চারিধারে আমরা একটা রাউন্ড করে গাছের গোড়ার তিন থেকে চার ইঞ্চি দূরে একটা রাউন্ড করে এটা আমি আর সারটা দিয়ে দিচ্ছি। এই সারটা দেওয়ার পরে জাস্ট কিচ্ছু করবেন না, একটু জল দিয়ে দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। পনেরো দিনে একবার প্রত্যেকটা গাছের গোড়ায় যদি টবে হয় বা যদি আপনি কেয়ারিতে বা বেডে হচ্ছে, এইভাবেই সার প্রয়োগ করুন। আর গাছটা দেখবেন খুব সতেজ, খুব তাড়াতাড়ি বাড়বে। আর গাছটা অনেক দিন টিকে থাকে, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর অবধি গাছটা টিকে থাকবে, একটু ঝোপালো হয়ে যাবে। আর গাছটায় কিন্তু পনেরো বিশটা ফুল সব সময়, দিন রাতে সব সময় এটা ফুল ফুটে থাকবে। আর ভীষণ সুন্দর, অনেকগুলো কালার কম্বিনেশানে পাওয়া যায়। আপনার বেনারির সিড নিতে পারেন বা টাকির সিড নিতে পারেন। জিনিয়া কিন্তু গরম থেকে শীতকাল সবসময় ফোটে। ফুলের সাইজ দেখুন মোটামুটি আড়াই ইঞ্চি হোয়াইট, আর খুব ঝোপালো গাছ হয়, ফুল খুব সুন্দর। একটা টবে একটা গাছ লাগিয়ে দিলে পুরো গাছ টব ভর্তি গাছ থাকবে, বা যদি আপনারা বেডে লাগান। আর যখন বেশি ফুলটা শুকিয়ে যাবে তখন একটু নিচ থেকে কেটে দেবেন, ডিবাডিং করে দেবেন, নিচ থেকে অনেকগুলো ফেচকে ঠেলে অনেকগুলো ব্রাঞ্চ হয়ে যাবে। সুতরাং জিনিয়া লাগানোটা কিন্তু খুব সহজ। আপনারা জিনিয়া এখনই লাগিয়ে ফেলুন। বাজারে যদি চারা পাওয়া যায়, ভালো বেস্ট কোয়ালিটির চারা আপনারা কিনে লাগিয়ে নিন। আপনার জিনিয়া কিন্তু টবে ভরে থাকবে বা বাগানে ভরে থাকবে। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।